আছি। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম লাইভে। সবাই লাইভটা শেয়ার করে দেবেন, সবাই যুক্ত হয়ে যাবেন সবাই। আমি নতুন, আর কোনোদিন লাইভ টাইভ হয় নাই, আজকে ফার্স্ট। লাইভে যুক্ত হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব channel, সবাই ফলো করবেন। নতুন, আমি নতুন, সবাই সাপোর্ট করবেন। तुम्हारी नजरें बकुम से आंखें, दर्द से देखो यहाँ की आंखें, तुम्हारी नजरें मेरा सेहत नहीं है। বন্ধুর বাড়ির ফুল বাগানে কত সুন্দর ফুল, বন্ধুর বাড়ির ফুল, কত সুন্দর ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন আনন্দে, বাড়িও সুদূর বন্ধু আইল না রে, বন্ধু আইল না রে, বন্ধু আইল না রে, বন্ধু আইল না রে। हम नासिजे कदरनी पल बला सूरे मामुसना के जबाना আসিতাছে। ভালো লাগে না বা, কি যে করি কাল। বোকাচোদা বন্ধু আমার, বোকাচোদা বন্ধু আমার কিচ্ছু বুঝে না। বোকাচোদা বন্ধু আমার কিচ্ছু বুঝে না রে, কিচ্ছু বুঝে না আমার। বোকাচোদা বন্ধু আমার কিচ্ছু বুঝে না, না রে, বোকাচোদা বন্ধু আমার কিচ্ছু বুঝে না। বোকাচোদা বন্ধু আমার, বোকাচোদা বন্ধু আমার কিচ্ছু বলে না। বোকাচোদা বন্ধু আমার কিচ্ছু বুঝে না, না রে, আমার কিচ্ছু বুঝে না।
তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, যে একটা স্পিকার কিনলাম, এটা বাজানোর সামর্থ্য আমার নাই, বুঝছো? স্পিকারটা মধ্যে অন নাই, মাঝে মধ্যে অন হয় না, তারপর দেওয়া লাগে, পরে হয় অন, ঠিক আছে? এটার বাড়ি মারি দিলে পরে অন হয়, হয়তো অন হয় না। থাপড় টাপড় দিলে কাঞ্চা বাবা, থাপড় টাপড় দিলে এই যে মনে হচ্ছে দেখছো, থাপড় টাপড় দিতে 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 পরে নরম হয় জায়গা, আর না যদি শক্ত শক্তই দেয় জায়গা নরম হয় না। এই যে এই কাঙ্কের আবার একই কোয়ালিটি, এটা গান বাজে না কিছু না। যদি বক্সটা নিতে চাও তোমরা তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। এই যে সিস্টেম দেখছো, লাল বাতি, যে সবুজ বাতি, নীল বাতি, এই দেখো লাল বাতি চলে, সবুজ বাতি, এই যে কত ধরনের বাতি। যদি তোমরা বক্সটা নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবা, কমেন্ট করে বলবা, ঠিক আছে? আমি বক্সটা পাঠিয়ে দেবো। যারা নিতে চাও এই বক্সটা, যে নিতে চাও সে কমেন্ট করবা, বক্সটা দিয়ে দিব আমি। 5000 টাকা দিয়ে বক্সটা কিনা, 2-3, এক মাস হয় নাই এখনও, এক মাস হয় না। এটার একটু সমস্যা আছে, খালি একটু দুইটা থাপড় দেওয়া লাগে কাঁচা বাবারায়, কাঁচামার মধ্যে দুইটা থাপড় দিলে হ্যাঁ চালু হয়ে জায়গা, বুঝছো? এই দুইটা একটা সমস্যা আছে, আর কোনো সমস্যা নাই। যদি কেউ নিতে চাও তাহলে যোগাযোগ করবো। এই যে বক্স, বক্স। না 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 না।